ভাই সিলিন্ডারের দিন শেষ ভাই, সব সিলিন্ডার মিলিন্ডার সব ফালাই দেবো ভাই।
ভাই কোথায় ফেলাইলেন, কোথায় ফেলাইলেন ভাই?
ভাই এটা একদম জঙ্গলে ভাই, জঙ্গলে গেছে ভাই, শেষ, সিলিন্ডার শেষ ভাই।
আচ্ছা, এখন কি হবে ভাই? সিলিন্ডার ছাড়া চলবে?
ভাই এখানে এটা কি দেখতে পাচ্ছেন আপনি? কি ভাই দেখেন না কিছু? না বুঝলাম না ভাই।
এখানে তো আগুন জ্বলতেছে ভাই,
ভাই আগুন যে জ্বলতেছে, আগুনের উপরে এটা একটু ক্যামেরাটা ধরেন ভাই, এখানে ধোঁয়া আছে কোনো? কোনো প্রকার ধোঁয়া আছে নি খায় তাই বলেন ভাই, কোনো প্রকার ধোঁয়া আছে নাকি?
কোনো ধোঁয়া নাই ভাই। আচ্ছা, একদম ধোঁয়াবিহীন চুলা।
দেখেন ভাই একদম নিট অ্যান্ড ক্লিন আগুন ভাই।
আচ্ছা
এবং গ্যাসের চেয়ে যদি তিন গুণ না হয় ভাই, এর চেয়ে সাশ্রয়ী লাকড়ির চুলা আপনি দেখাতে পারবেন না
ভাই, সাশ্রয়ী বলতে মানে কত টাকায় কত সময় চলবে ভাই?
ভাই। এই যে চুলাটা দেখতে পাচ্ছেন পনেরো ইঞ্চি সাইজের একটা চুলা, এখানে একটা বড় ডেক বসানো পসিবল।
আচ্ছা জি,
আমি যদি ভাই যে একটা ডেক দেখাই আপনারে, যেমন এই ডেকটা যদি আমি এখানে বসাই দেই, দেখেন এটা, এটাতে কিন্তু এটাতে কিন্তু আপনি পঞ্চাশ জনের রান্না করতে পারবেন, পঞ্চাশ জনের তরকারি রান্না করতে পারবেন।
আচ্ছা জি, আচ্ছা জি
অথচ এই দেখেন ভিতরে কি আছে, ভিতরে এক টুকরা লাকড়ি আছে খালি।
জি,
এইটা আড়াই ঘন্টা, আড়াই কেজি লাকড়িতে এক ঘন্টা জ্বলবে ফুল স্পিডে, ফুল স্পিডে জ্বলবে এত বড় একটা চুলা।
আড়াই কেজি লাকড়িতে এক ঘন্টা ফুল স্পিডে চলবে। আচ্ছা
এবং আপনার কোনো প্রকার ধোঁয়া হবে না, আপনার রান্নাঘর অপরিষ্কার হবে না।
আচ্ছা,
এবং আপনি অল্প লাকড়ি দিয়ে, মাত্র টোয়েন্টি পার্সেন্ট লাকড়ি দিয়ে একশো পার্সেন্ট আগুন পাবেন। মাত্র আড়াই কেজি লাকড়িতে এক ঘন্টা আগুন জ্বলবে ফুল স্পিডে, আগুনের কোনো প্রকার ধোঁয়া নাই ভাই, স্মোকলেস আগুন।
এবং জুবাইর ভাই এখানে কোনো ধোঁয়া নাই ভাই।
এবং ওয়ার্ল্ডের সবচেয়ে আধুনিক লাকড়ির চুলা, এর চেয়ে আর আধুনিক লাকড়ির চুলা হয় না।
আচ্ছা ওকে,
এত বড় একটা চুলা ভাই দেখেন, এটাতে পনেরো ইঞ্চি সাইজ, এই থেকে মাপলে পনেরো ইঞ্চি, এটাতে আপনি পঞ্চাশ ষাট সত্তর জনের পর্যন্ত রান্না করতে পারবেন।
আচ্ছা,
অথচ মাত্র আড়াই কেজি লাকড়িতে এক ঘন্টা আগুন জ্বলবে ফুল স্পিডে।
এবং
সাইজের চুলা নয় হাজার পাঁচশো টাকা। এরপর আমাদের বাউন্ন ইঞ্চি পর্যন্ত আছে, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, এগুলো আপনাদের প্রয়োজন অনুযায়ী সাইজ অনুযায়ী আমরা দিয়ে থাকি। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন অথবা সরাসরি যোগাযোগ করবেন।
এগুলো হচ্ছে পরিবেশ বান্ধব আধুনিক লাকড়ির চুলা, মাত্র দশ টাকা খরচে সারা দিন রান্না করতে পারবেন। যাদের বিভিন্ন ধরনের কমার্শিয়াল চুলার প্রয়োজন, যেমন চানাচুর ফ্যাক্টরি, বিস্কুট ফ্যাক্টরি, তারপরে রেস্টুরেন্ট, মাদ্রাসা, হ্যাঁ বিভিন্ন জায়গায় এগুলো ইউজ করতে পারবে।
জি, সব জায়গায় সব জায়গায় আমরা সাড়ে পাঁচ বছর পর্যন্ত দিয়ে আসতেছি, কেউ ইনশাল্লাহ আমাদের চুলা খারাপ বলে নাই।
আচ্ছা ভাই, এই যে ছোট চুলাগুলা, সিঙ্গেল চুলা, এগুলা বাসা বাড়ির জন্য।
এগুলো বাসাবাড়ির জন্য, বাসাবাড়ির জন্য আমাদের সিঙ্গেল আছে, ডাবল আছে, আপডেট মডেলের চুলা আছে। এটার জন্য যোগাযোগ করবেন আমাদের সাথে।
আচ্ছা
এগুলোর দাম অনেক কম, এটা তিন হাজার ছয়শো টাকা।
আচ্ছা,
আবার এটার মধ্যে ভালো মানের আছে পাঁচ হাজার দুইশো টাকা। আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার ভালো চুলাটাই সাজেস্ট করবো ইনশাল্লাহ।
আর কমার্শিয়াল চুলা এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। এটা এইটার প্রাইস হচ্ছে আপনার উনিশ হাজার পাঁচশো টাকা।
আর এইটা এইটা এটা কত ইঞ্চি?
এটা আঠারো ইঞ্চি, এটাতে দেড়শো জনের রান্না করা যাবে। এটার আগুনের তাপটা দেখছেন, নিচে খালি কয়লা আছে, কয়লা দিয়েই ফুটে ফেলতেছে সব।
আচ্ছা ওকে, আচ্ছা, মানে এতে হচ্ছে অতিরিক্ত তাপ থাকে, তাই তো?
অতিরিক্ত তাপ থাকে, তাপ কমাইতে বাড়াতে পারবেন। এবং লাকড়ি খরচটা অনেক কম হয়, অনেক কম, মানে অল্প লাকড়ি হলেই আপনার হয়ে যাবে, ধোয়া হবে না, স্মোকলেস চুলা এগুলা।
আচ্ছা, মানে এক টুকরা লাকড়িতে জ্বলতেছে, দেখেন কিভাবে জ্বলতেছে এক টুকরা লাকড়িতে, তাই তো ভাই?
জি ভাই,
আচ্ছা, তো আপনাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি হবে ইনশাল্লাহ।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.